Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব আর্কিমিডিসের নীতি প্রয়োগে কোনো কঠিন বস্তুর আয়তন ও ঘনত্ব নির্ণয়, Measurement of volume and density of a body by applying Archimedes principle. ধরি কোনো কঠিন পদার্থের বাতাসে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ওজন M1 গ্রাম, জলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ওজন M2 গ্রাম। বস্তুটির ওজন হ্রাস is equal to M1 minus M2। যেহেতু বাতাসে ওজন বেশি M1 এবং জলে ওজন কম M2, তাহলে বস্তুটির ওজন হ্রাস হবে M1 minus M2 গ্রাম। আর্কিমিডিসের সূত্র অনুযায়ী বস্তু কর্তৃক অপসারিত জলের ওজনও হবে M1 minus M2, কারণ যতটা অপসারিত তরল তার ওজন এবং বস্তুর যে ওজন হ্রাস হবে সে দুটো পরস্পর সমান হবে, is equal to M1 minus M2 centimetre cube. M1 minus M2 গ্রামকে আমরা লিখলাম M1 minus M2 centimetre cube, কারণ আমরা জানি এক ঘন সেন্টিমিটার জলের ভর হচ্ছে 1 গ্রাম। তাহলে বস্তুটির আয়তন দাঁড়ালো M1 minus M2 centimetre cube. বস্তুর ঘনত্ব ডেন্সিটি, বস্তুর ঘনত্ব is equal to বস্তুর ভর বাই বস্তুর আয়তন। বস্তুর ভর এখানে M1 আর বস্তুর আয়তন M1 minus M2, এর একক হবে গ্রাম প্রতি ঘন সেমি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।